হ্যালো, তোমাদের সবাইকে আমার NEET বাংলা চ্যানেলে অনেক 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 welcome. আমি জানি তোমাদের মনে অনেকগুলো প্রশ্ন এখন ঘুরপাক খাচ্ছে। প্রথমেই বলি, যা ডিসিশন এসেছে সেটা সুপ্রিম কোর্টের ডিসিশন, আমার ডিসিশন কিন্তু নয়, তাই সেই অনুযায়ী আমরা কথা বলবো। দ্বিতীয় কথা হলো এটা, যারা রিনিট চাওনি তাদের সবাইকে কনগ্রাচুলেশনস, যারা রিনিট চেয়েছো তাদের জন্য কিছু কথা আছে। তো রিনিট কেন হলো না, আজকের কেসের সামারিটা কি ছিল, তার মূলত একটাই পয়েন্ট ছিল, সেটা হলো সিবিআই এর যে ডেটা সুপ্রিম কোর্টের কাছে জমা পড়েছে এবং আইআইটির যে ডেটা সুপ্রিম কোর্টে জমা পড়েছে, তোমরা জানো আইআইটি এই পুরো ঘটনাটাকে অ্যানালাইজ করেছিল। তো সেই যে ডেটা আর সিবিআই এর যে ডেটা সেটা সুপ্রিম কোর্টের কাছে জমা পড়ে, সুপ্রিম কোর্ট সেখানে দেখে যে মাস লিক হওয়ার মতন কোনো কিছু প্রমাণ পাওয়া যায়নি। যেহেতু মাস লিক হওয়ার ঘটনাটা প্রমাণ করা যায়নি, সেই জন্যই সুপ্রিম কোর্ট রিনিট হবে না বলেই সিদ্ধান্ত দেয়। ঠিক আছে, যে যে সেন্টারে, দুটো সেন্টারে ঘটনা ঘটেছিল লিকের, তাদের যথাযথভাবে শাস্তি দেওয়া হয়েছে। কিন্তু সারা ভারতবর্ষে যে পেপার লিকের ঘটনা আমরা শুনছিলাম তার সাপেক্ষে কোনো প্রমাণ কিন্তু উকিলরা দিতে পারেননি। যদি তারা প্রমাণ করতে পারতেন যে সারা ভারতবর্ষ জুড়েই মাস লিক হয়েছে, তাহলে ডেফিনেটলি রিনিট কিন্তু হতো। তাই সম্পূর্ণটাই কিন্তু প্রমাণ আর ডেটার সাপেক্ষে জাজমেন্ট হয়, এখানে আমাদের কারোর কিচ্ছু করার নেই। ঠিক আছে, কিন্তু এও বলা হয়েছে কাউন্সিলিং তো এবার শুরু হয়ে যাবে। কাউন্সিলিং শুরু হওয়ার পরে, ইনফ্যাক্ট কলেজে ভর্তি হওয়ার পরে, সে এক বছর দু বছর তিন বছর যখনই হোক, কোনো স্টুডেন্ট যদি ধরা পড়ে যে এরকম ম্যাল প্র্যাকটিসের দ্বারা চান্স পেয়েছে, তাকে সেই মুহূর্তে কিন্তু সেখান থেকে বাদ দেওয়া হবে এবং তার শাস্তি হবে। যদি এরকম কোনো স্টুডেন্ট থাকে যে দু হাজার চব্বিশের নিটে এরকম কিছু করে কলেজে চান্স পেয়েছে। ঠিক আছে, সেকেন্ড, বোনাস মার্কসের বিষয়ে একটা সিদ্ধান্ত নেওয়া হয়। তোমরা জানো যে বোনাস মার্কস ফিজিক্সে অ্যাটমের একটা কোয়েশ্চেনে দেওয়া হয়েছিল, দুটো উত্তরকেই সঠিক বলে ধরা হয়েছিল। তো সেটার কন্ট্রোভার্সিতে সুপ্রিম কোর্ট কি করেছিল, আইআইটির দিল্লি আইআইটির ডিরেক্টরের কাছে ওই কোয়েশ্চেনটার আনসার জানতে চেয়েছিল। সেটার আনসার আইআইটি দিল্লি থেকেই দেওয়া হয় হচ্ছে, এটা আমাকে একটু দেখতে হবে কারণ ফিজিক্সে আমার সেরকম এক্সপিরিয়েন্স নেই। Statement one is correct, statement two is incorrect. এই যে অপশানটা, এটাকেই কিন্তু বৈধ বলে, এটাকেই কিন্তু কারেক্ট বলে ধরা হয়। তো যারা এই কোয়েশ্চেনটার এই উত্তরটা দেয় একমাত্র তারাই নম্বরটা পাবে। বাকি যারা অন্য উত্তরটা দিয়ে বোনাস মার্কস পেয়েছিল তাদের বোনাস মার্কসটা কেটে দেওয়া হবে। তো ফোর তো তাদের যাবেই, তাছাড়া আরো এক নম্বর তাদের মাইনাস হবে, যেহেতু প্রশ্নটা ভুল করেছে, মানে নেগেটিভ নেগেটিভ মার্কিং ওয়ান, আর বোনাসের চার নম্বর চলে যাবে, পাঁচ নম্বর তাদের কেটে নেওয়া হবে। এই ক্ষেত্রে তুমি জানো নিশ্চয়ই যে সাতশো কুড়িতে সাতশো কুড়ি একষট্টি জন স্টুডেন্ট পেয়ে গেছে। এবার সেখানে প্রচুর স্টুডেন্ট, একচল্লিশ জন স্টুডেন্ট না চুয়াল্লিশ জন স্টুডেন্ট এই বোনাস মার্কস পেয়ে কিন্তু ওই সাতশো কুড়িটা পেয়েছে। ফর্টি ওয়ান না ফর্টি ফোর আমার এক্ষুনি মনে পড়ছে না, আসলে এত ডেটা না আমি ভুলে যাচ্ছি, একচল্লিশ বা চুয়াল্লিশ, তোমরা কমেন্ট করে আমাকে জানিয়ে দিও। তারা সাতশো কুড়িতে সাতশো কুড়ি পেয়েছে এই বোনাস মার্কসটা পেয়ে। তো তাদের থেকেও কিন্তু সেই বোনাস মার্কস হেঁটে যাবে, তাহলে নাম্বার অফ টপার্স যারা ছিল সাতশো কুড়িতে সাতশো কুড়ি, সেই নাম্বারটাও রিডিউস হয়ে যাবে। এবং এর সাথে সাথে প্রত্যেকের কিন্তু আবার নতুন করে মার্কস কার্ড ওরা নিশ্চয়ই দেবে, কিছু তো একটা করবে, কারণ মার্কসটা তো আবার কমে যাচ্ছে, তাহলে তো র্যাঙ্ক আবার ওপর নিচ হবে, মানে বোঝো এই নিয়ে তিন নম্বর বার। তো যাই হোক, সেটা হবে বোনাস মার্কস মোটমাট ওই চার নম্বরটা হাঁটিয়ে দেওয়া হয়েছে, এটা হচ্ছে সেকেন্ড ডিসিশন জানানো হয়। এবার যেটা মোস্ট ইম্পর্টেন্ট কথা তোমাদের সাথে আমি শেয়ার করব সেটা হচ্ছে এর থেকে কি শিখলে। প্রথমত, যারা ছশো থেকে ছশো তিরিশ বত্রিশ জেনারেল ক্যাটাগরি বা যারা এসসি এসটি ওবিসি রয়েছে তাদের যে বর্ডার লাইন, মানে আমি বলতে চাইছি প্রত্যেকেই যে যেই ক্যাটাগরি সেই অনুযায়ী যারা বর্ডার লাইনে ছিলে, এবার নিটে যা হয়েছে সেই অনুযায়ী তুমি মেডিকেল কলেজটা পাচ্ছ না, যারা বর্ডারে রয়েছে কিন্তু মেডিকেল কলেজ পাচ্ছ না, তাদের জন্য আমি মানে আমার অন্তর থেকে দুঃখী, কারণ ঠিক কতটা পরিশ্রম করে নিটের ওই নাম্বারটা পাওয়া যায় আমার আইডিয়া সেটা আছে। আমি বহু বছর ধরে স্টুডেন্ট পড়াই, আমি নিজে অনেক কষ্ট করে এতদূর উঠেছি, আমি জানি। তো তাদের জন্য আমার সত্যিই খুব খারাপ লাগছে। আমি তাদেরকে একটা কথা বলবো, এটাকে না ভাগ্য বলে। জীবনে তুমি যা চাইবে সবসময় তোমাকে ভাগ্য সেটাই দেবে না, কিন্তু তুমি যদি ভাগ্যের কাছে মাথা নত করো তাহলে জীবনের মতন তুমি হেরে যাবে, আর ভাগ্যের সাথে যুদ্ধ যদি করো তুমি ডেফিনেটলি কোনো না কোনো একদিন জিততে পারবে। তাই তুমি যদি মনে করো যে আমি ছশো পঁচিশ পেয়েছি তাও আমার এবার হলো না, এরকম যদি কারুর তোমাদের হয়ে থাকে, সেক্ষেত্রে তুমি যদি খুব ডিসহার্টেন্ড হয়ে গিয়ে ভাগ্যের উপর দোষ দিয়ে ছেড়ে দাও, এখানেই তো তুমি হেরে গেলে, তাই না? তুমি যদি মনে করো যে ঠিক আছে এটা আমার জন্য একটা বিশাল বড় চ্যালেঞ্জ ছিল, এবছর ছশো পঁচিশ পেয়েছি, পরের বছর সাতশো পনেরো পেয়ে আমি এবছর যে কলেজে পেতাম তার থেকে ফার ফার বেটার কলেজে চান্স পেয়ে দেখিয়ে দেবো, সেটা হবে তোমার ভাগ্যের সাথে চ্যালেঞ্জ। আমাকে যদি জিজ্ঞেস করো আমি তো তোমাকে সেটাই করতে বলবো, কারণ আমি নিজে মানুষটাও না প্রচন্ড ভাগ্যের সাথে লড়েছি সারা জীবন, আমার কোনো কিছু স্মুথলি হয়নি। আজকে যতগুলো কেরিয়ারের ঝুলি নিয়ে আমি ঘুরি, যতগুলো ডিগ্রি নিয়ে আমি ঘুরি, নামের আগে ডক্টর বসাতে পেরেছি, এই প্রত্যেকটাই আমাকে ফ্রিতে কেউ দেয়নি। আমার ভাগ্য কোনোদিনই আমার প্রতি সুপ্রসন্ন ছিল না, আমাকে কিন্তু প্রচন্ড খাটনি করে প্রত্যেকটা জিনিসকে অ্যাচিভ করতে হয়েছে, কিন্তু আমি কোনোদিন হাল ছাড়িনি। তোমাদেরকেও আমি এটুকু থেকে শিক্ষা দিতে পারি, এটুকু থেকে বলতে পারি যে প্লিজ তোমরা হাল ছেড়ো না। যদি জীবনে এগোতে চাও। কারণ ভাগ্য কিন্তু বারে বারেই তোমাকে দুঃখ দেবে। খুব কম মানুষই হয় যাদের ভাগ্য ভীষণ স্মুথ হয়, তাই না? ধরো এরকম হবে যে ছশো উনতিরিশ পেয়ে কেউ পেয়ে গেল, ছশো আঠাশ পেয়ে পেলো না। তুমি বুঝতে পারছো দুজন মানুষের ভাগ্য বুঝতে পারছো? একজনের ঠিক কোথায় ভাগ্য, একজনের ঠিক কোথায় ভাগ্য। ছশো আঠাশ, ছশো উনত্রিশ। আমি জাস্ট একটা মার্কস নিয়ে বললাম, তোমরা আবার বলো না ম্যাম ছশো উনত্রিশে কি তাহলে হবে, ছশো আঠাশে হবে না, তা কিন্তু না, আমি জাস্ট একটা এক্সাম্পল দিলাম। এবং আরেকটা যেটা বড় কথা তোমাকে আমার এখান থেকে বলার কথা, সেটা হচ্ছে যে আমি যবে থেকেই তোমাদের এই NEET স্ক্যাম নিয়ে ভিডিও করে যাচ্ছি করে যাচ্ছি, তুমি দেখবে একদিনও কিন্তু তুমি এরকম কোনো ভিডিও কি আমার পেয়েছিলে যেখানে আমি তোমাকে বলেছিলাম হান্ড্রেড পার্সেন্ট রিনিট হবে বা হান্ড্রেড পার্সেন্ট রিনিট হবে না, তার পেছনে এই যুক্তি। আমার যদি এরকম ভিডিও তোমরা একটাও বার করতে পারো, তোমাদের কাছে আমি সবার কাছে হাত জোড় করে ক্ষমা চেয়ে নেব। আমি কিন্তু এরকম ভিডিও অদ্যাবধি একটাও দেইনি। আমি চারিদিকে এরকম প্রচুর ভিডিও দেখেছি, হান্ড্রেড পার্সেন্ট রিনিট হবে, হান্ড্রেড পার্সেন্ট রিনিট হবে না, তার সাপেক্ষে প্রচুর যুক্তি, প্রচুর যুক্তি। একটা কথা তোমাকে বলি, ইউটিউবটা কিন্তু সুপ্রিম কোর্ট নয়, ইউটিউবটা কিন্তু জাজেসরা বসে নেই, ইউটিউবটা কিন্তু সিবিআই এর জায়গা নয়। আমার নিজের নিজের অনুমান তোমাকে বলে তোমার মূল্যবান সময় নষ্ট করার আমার কোনো ইচ্ছে নেই, আমার কোনো বাসনা নেই এইভাবে চ্যানেলকে গ্রো করানোর। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট রিনিট হবে বা হান্ড্রেড পার্সেন্ট রিনিট হবে না বললে ভিউ প্রচুর হয় বাবা, এতে কোনো ডাউট নেই, কিন্তু এটা করাটার মতন ধৃষ্টতা আমি কিন্তু কোনোদিন দেখাইনি। তোমরা যারা আমার কাছে অনেক দিন থেকে রয়েছো, আমার চ্যানেলে অনেক দিন থেকে রয়েছো, তারা তোমরা নিশ্চয়ই এটা জানবে, নিশ্চয়ই তোমরা আমাকে কমেন্ট করবে হ্যাঁ ম্যাম এটা সত্যি কথা। তো তোমাকে আমি এটা থেকে এটাই বলবো যে ইন ফিউচার যে কোনো কিছুই যখন জীবনে সিদ্ধান্ত নেবে, কখনো অন্য কোনো মানুষকে বিশ্বাস করবে না, সব সময় নিজের বুদ্ধি খাটিয়ে দেখবে। কেন নিজের বুদ্ধি খাটিয়ে দেখবে? কারণ সেটাই কিন্তু এক সময় তোমাকে সব থেকে বেশি সত্যি কথা বলবে। এখনো বলছি NEET দু হাজার পঁচিশ নিয়ে অলরেডি প্রচুর গুজব মার্কেটে চারিদিকে শুরু হয়ে গেছে। তোমায় আমি বলবো ওগুলোর দিকে তাকিও না, সবকিছুরই কিন্তু একটা অথেন্টিক সাইট, ওয়েবসাইট থাকে, সেখানে যতক্ষণ না কিছু বলবে ততক্ষণ এই ধরনের গুজবে কান দিও না। আশা করি এই সিস্টেম থেকে তুমি শিক্ষা নিলে যে এই গুজবগুলোর তালে তালে চলে তুমি অলরেডি কতটা মাস নষ্ট করেছো তোমার মূল্যবান জীবনের থেকে, কতটা মাস নষ্ট করে তুমি NEET দু হাজার পঁচিশের থেকে পিছিয়ে গেছো, এটা নিশ্চয়ই তুমি রিয়েলাইজ করবে। এই কমাস ধরে তুমি সারাদিন কটা এই ধরনের ভিডিও দেখেছো নিশ্চয়ই তুমি জানো, তুমি আমার কাছে স্বীকার করো আর না করো, তুমি নিশ্চয়ই মনে মনে জানো যে এই ধরনের ভিডিও তুমি কটা দেখেছো আর প্যানিক করেছো। হ্যাঁ, আমি আমার কাছে যারা পার্সোনালি পড়ে তারা যখন আমার কাছে এসে পার্সোনালি জিজ্ঞেস করেছে, আমি ডেফিনেটলি এই নিয়ে তাদের সাথে আলোচনা করেছি, যারা জিজ্ঞেস করেছে তাদেরকে আমি বলেছি এই নিয়ে বিষয়। তো আমি যখন সিবিআই এর ডেটাতে দেখেছিলাম যে তাতে মাস লিকের কোনো জায়গা ছিল না, আমি তাদেরকে বলেছিলাম যে হ্যাঁ, রিনিট হওয়ার চান্স কিন্তু খুব কম, এটা আমি তাদের সাথে কথা বলেছিলাম। কিন্তু পাবলিকালি একটা জিনিস এইভাবে বলার আগে দশবার কিন্তু ভাবা উচিত, যেটা কিন্তু আমরা আজকাল করি না। আমরা আজকাল শুধুমাত্র একটা কথা বলে দিয়ে যে অনেক হয়তো লোকে দেখবে আমাকে, আমি অনেক উঁচু জায়গায় পৌঁছে যাব, কিন্তু এটা করলে কি হয়, এটা করলে পরে ভুল প্রমাণিত হয়। আমি তো জানি না, দেখো আমি কি গোয়েন্দা, আমি কি উকিল, আমি কি সিবিআই, আমি কি সুপ্রিম কোর্টের জাজ, আমি কি করে বলবো বলো তো যে রিনিট হবে কি হবে না। এবার এই যে রিনিট হলো না সেটা জাস্টিফাইড নাকি জাস্টিফাইড নয় সেই নিয়েও আমি মন্তব্য করব না, কারণ এটা পাবলিক প্ল্যাটফর্ম, সুপ্রিম কোর্টের সর্বোচ্চ কোর্টের সর্বোচ্চ জাজের এগেনস্টে কিছু বলার মতন ধৃষ্টতা আমার নেই, তাই এই নিয়ে আমি কোনো মন্তব্য করব না। আমার কি মনে হয় সেটাও আমি বলবো না, কারণ আমার মনে হওয়া দিয়ে কিছুই যায় আসে না, ঠিক আছে? যা হবে সেটা মেনে নিতে হবে, সেটাকে মেনে আমাদের এগিয়ে চলতে হবে। অনেকের জন্যই খারাপ হলো, অনেকের জন্যই ভালো হলো। জীবনে প্রচুর বাধা আসবে, জীবনে প্রচুর রাস্তা আটকে যাবে, জীবনে প্রচুর বার এরম হবে তুমি যা চাইছো একদমই তার উল্টা হবে, কিন্তু আমাদের রিসেট করতে হবে, কি তাই তো? কারা কারা রিসেট করতে চাইছো বলো? যারা যারা রিসেট করতে চাইছো পরের NEET জন্য অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তোমরা রিকোয়েস্ট করেছিলে ম্যাম ন মাস হাতে আছে, চটপট একটা ভিডিও বানিয়ে বলুন দেখি NEET দু হাজার পঁচিশের জন্য স্টার্ট কি করে করব। আমি নিশ্চয়ই অ্যাজ আর্লি অ্যাজ পসিবল, যদি পসিবল হয় কালকেই নয়তো পরশু আমি তোমাদের জন্য রিসেট দু হাজার পঁচিশের ভিডিও আনছি। একদম লেগে পড়ো তো এবার, এবার বুঝে গেছো তো কারা চান্স পাচ্ছ এবার কারা পাচ্ছ না, বুঝে গেছো, আর কোনো কনফিউশন নেই। তাহলে একদম চোখ বন্ধ করে এবার লেগে পড়ো। এই নটা মাস দয়া করে আর ওয়েস্ট করো না টাইম। তোমাদের আগেও আমি অনেক দিন থেকে বলছি টাইম ওয়েস্ট করো না, গুজবে কান দিও না, যে যা বলছে শুনো না, কিন্তু তোমরা তো অতটা আমাকে বিশ্বাস করছিলে না, তো এবার করো, ঠিক আছে? আরেকটা কথা তোমাকে আমি লাস্ট বলি ভিডিওটা শেষ করব। আমার কাছ থেকে কোনোদিন কোনো এরম হটকারী সিদ্ধান্ত বা ভুল সিদ্ধান্ত ইউটিউবে তোমরা পাবে না। যদি আমি দিয়েও থাকি কখনো, আমি হাত জোড় করে তার জন্য ক্ষমা চেয়ে নেব। ভুল মানুষ মাত্রই হয়, আমারও হতে পারে। যদি আমি কিছু ভুল বলি বা ভুল বলবো কখনো, আমি ডেফিনেটলি ক্ষমা চেয়ে নেব। কিন্তু আমি চেষ্টা করি সবসময় সবার আগে অথেন্টিক ইনফরমেশনটাই তোমাকে দিতে, যাতে তোমার চলার পথটা একটু সহজ হয়, কারণ চলার পথ এমনিতেই খুব কঠিন, আর একটু যাতে সহজ হয় তার জন্য আমার এই প্রচেষ্টা। আমার চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তুমি যদি দু হাজার পঁচিশে এই ম্যামের সাথে বায়োলজি অনলাইন PAID BATCH করতে চাও, বায়োলজিতে তিনশো ষাটে তিনশো ষাট টার্গেট রাখতে চাও, অবশ্যই করতে পারো। তুমি আমার PAID BATCH join করতে পারো। আমার PAID BATCH-এর কমপ্লিট ডিটেলস আমার ফার্স্ট পিন কমেন্টে তোমাকে দিয়ে দিলাম। চলো, বাই বাই।